অনেকেই জানে না, তেলের ভিতরে এভাবে লবণ ছিটিয়ে দিলে এবং সেটাকে একটু সময় নিয়ে ভেজে নিলে এবং সাথে একটু হলুদ দিলে ডিমগুলো আর কড়াইতে লেগে যাবে না। আর এরকম ঝাল ঝাল ডিম ভুনা আমার কিন্তু ভীষণই পছন্দ। তো চলুন এই ডিম ভুনাটা কীভাবে করে নিলাম সেগুলোই দেখে নিই। প্রথমেই ডিম সিদ্ধ করে আমি একটা পাত্রে তুলে নিলাম। এরপরে ডিমগুলোকে আমি হাত দিয়ে ছিলে নিলাম, মানে খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়ানোর প্রসেসটা আমরা সবাই জানি। তো এভাবে একটু প্রেস করলেই বা খোঁচা দিলেই ডিমের ছোলাগুলো খুব সুন্দরভাবে ছিলে যায়। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ এবং খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমি এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে কি হবে, ডিমগুলো আর লেগে যাবে না, ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো যাদের ঘরে ননস্টিক নেই, প্যান নেই, তারা কিন্তু এভাবে ডিমটাকে ভেজে নিতে পারেন। আগে প্রথমে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভালোভাবে একটু তেলটা গরম করে নিয়ে তারপরে ডিমগুলো দিলে আর ডিমগুলো ভেজে যাবে না। এরপর ডিমগুলোকে আমি তুলে নিয়ে সেই ভাজা তেলের মধ্যেই, ডিম ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা যখন হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। এখন এই আদা এবং রসুন বাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থেকে যায়। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়া ও জিরার গুঁড়ো দিয়ে জাস্ট 10 সেকেন্ডের মতন আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি এক কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এটা একদম উপরে তেল ভেসে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ডিমগুলো। এখন এই ডিমগুলোকে আমি খুব ভালোভাবে এই মশলার মধ্যে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু আমি আগে লবণ ইউজ করিনি তাই লবণটা আমি এখন দিয়ে দিলাম। এরপরে আমি একটু সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম, তাতে টেস্টটা খুব ভালো আসে। এখন শুধু মানে কষানোর পালা, জাস্ট কষাতে কষাতে যখন একদম ঝোলটা মাখো মাখো হয়ে আসবে তখন কিন্তু আপনারা ঝাল এবং লবণটা একটু টেস্ট করে নেবেন। আমি ঝালের জন্য আবারও একটু কাঁচামরিচ দিলাম, যেহেতু ঝাল ঝাল ডিম ভুনা করব তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। আর লবণটাও চেখে নিতে পারেন, যদি কম বেশি হয় অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এভাবে যখন ডিমগুলো একদম ভুনা ভুনা হয়ে গেল, অর্থাৎ ঝোলটা একদমই শুকিয়ে আসলো এবং মাখো মাখো হয়ে গেল, তখন আমি এটা চুলাটা অফ করে দিলাম। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। আমার কাছে ডিম ভুনা খুবই পছন্দের। তো আমার মতন কে কে ডিম ভুনা পছন্দ করেন এরকম ঝাল ঝাল অবশ্যই জানিয়ে যাবেন। এই হচ্ছে ডিম ভুনার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ খেতেও খুবই টেস্টি হয়েছিল।